হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বললেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। শুক্রাণু আর ডিম্বাণু, শুক্রাণু আর ডিম্বাণু, এক কাতরা নাপাক পানি মাতৃগর্ভে জমা হয়ে যে পানিটা শরীর থেকে বের হলে গোসল করা ফরজ হয়ে যায়। ফরজ গোসল যদি না করে তার ওযু হবে না, ওযু না হলে তার নামাজ হবে না। বাবা, গোসলের ফরজ জানেন তো নাকি? বেশিরভাগ যুবকেরা জানে না গোসলের ফরজ কটা। বললি মাথা খারাপ, হুজুর ওয়াজ করতে এসেছেন, ওয়াজ করুন, সব প্রশ্ন কেন করছেন? রাগ করবেন না বাপ। এখানে যতজন আছেন কারা কারা জানেন একটু হাতটা তুলে দেখান তো দেখি, গোসলের ফরজ কটা, হাতটা তুলে দেখান। তারপরে আমি জিজ্ঞাসা করবে, যাকে মন যাবে জিজ্ঞাসা করব কটা বলুন। হাত তুলছে না কেউ? কি জি? অথচ সবাইকে ফরজ গোসল করতে হয় কি হয় না, রাগ করবেন না, খোলামেলা আলোচনা করছি। সবাইয়ের ফরজ গোসল দরকার আছে না নাই? ওয়াজ তো জীবনে অনেক শুনছেন বাপ, অনেক গভীরের আলোচনা হয়, তাসাউফের আলোচনা, ইলমে মারেফাতের আলোচনা, ইলমে বাতেনির আলোচনা, হাকিকাতের আলোচনা, আসল শরীয়তের আলোচনাই নাই, আসল আলোচনাই নাই। হে তরুণ যুবকেরা, গোসলের ফরজ হলো তিনটা। কটা? আজকে শুনে রাখুন, তিনটা। হে যুবকেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন। তার মধ্যে একটা হলো নাকের নরম অংশে পানি পৌঁছানো, আর একটা হলো গলার ভিতর পর্যন্ত গার্গেল করে পানি পৌঁছানো, আর তিন নাম্বার হলো মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যেন শুকানো কোথাও না থাকে, ভালো করে ধৌত করা। এই তিনটে হলো গোসলের ফরজ। এই তিনটের যদি একটাও গন্ডগোল হয়, যতই আপনি গোসল করেন, লাইফ বয় সাবান দশটা যদি মেখে শেষ করে দেন, তিনবার যদি সমুদ্রের পানিতে ডুবুক মেরে চলে আসেন, তবু আপনার গোসল হলো না। গোসল যদি না হয় আপনি পবিত্র হতে পারলেন না। ফরজ গোসল না হলে ওযু আপনার হবে না, নামাজ পড়লে নামাজ হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহ বললেন, শোনো, আমি তোমাদেরকে এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, সেই নাপাক পানিটাকে মাতৃগর্ভে আমি আল্লাহ নির্দিষ্ট টাইম পরে সেটাকে রক্তপিণ্ডে পরিণত করি, রক্তের একটা পিণ্ডতে পরিণত হয়। নাপাক পানিটা রক্তেতে কনভার্ট হয়, সেই রক্তটা কনভার্ট হয়ে আবার একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে গোস্তের টুকরোতে পরিণত হয়। গোস্তের টুকরোতে পরিণত হয়ে আবার একটা সময় নির্ধারিত সময় অতিক্রম করার পরে ওই গোস্তের টুকরো থেকে আমি আল্লাহ পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক একটা শরীর তৈরি করে দিই। গোস্তের টুকরো থেকে আমি আল্লাহ পঞ্চ ইন্দ্রিয়, হাত পা, নাক, মুখ আমি আল্লাহ তৈরি করে একটা সুন্দর মানুষ তৈরি করে দিই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ওই মানুষটা মাতৃগর্ভে থাকে, কেবলমাত্র তার আত্মা থাকে না। আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় মাতৃগর্ভে একটা ফারিস্তা পাঠিয়ে দিই, সেই ফারিস্তা গিয়ে ওই বাচ্চাটা শরীরে আত্মা ফুঁক দিয়ে চলে আসে, আত্মা তার শরীরে দান করে চলে আসে। এরপরে মাতৃগর্ভে সন্তান বড় হতে থাকে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ, তোমরা কেমন করে আমাকে অস্বীকার করো? আমি আল্লাহ কুদরতি ক্ষমতায় তোমাদের সৃষ্টি করেছি। কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো বিল্লাহি, আমি আল্লাহর সাথে। ওয়াকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত। ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মওত দেব। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাদের জীবন দেব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে ফিরে আসতে হবে, মরতে হবে। তার মানে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের মনে হচ্ছে? হ্যাঁ, ঠান্ডায় জড়ো হয়ে যাচ্ছে, কথা ঠিক না হল? খুবই সংক্ষেপ করে বলি, একদম ছোট করে। আমার আল্লাহ এত সুন্দর করে মানুষ সৃষ্টি করে, এত সুন্দর করে মানুষ তৈরি করলেন। তৈরি করে আল্লাহ বললেন, শোনো হে মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ বেকার সৃষ্টি করি নাই, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ইবাদত হবে কার? জোরে বলেন কার? আল্লাহর হবে না কোনো বাবার? হ্যাঁ, আল্লাহর হবে না বাবার, হ্যাঁ, কোনো দরগার? কার হবে ইবাদত? গাছের, পাহাড়ের, সমুদ্রের ইবাদত করবেন কার? আল্লাহ বলছেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে হবে না? এই কারা কারা ফুরফুরা শরীফ গেছেন হাত তোলেন তো দেখি, কতজন গেছেন? এই কজন মাত্র গেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদা হুজুর কেবলার রাউজায় গেছেন, জিয়ারত করে এসেছেন। বাবা হক জায়গা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন, বান্দারে, আমি তোদের ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমি তোমাদের সৃষ্টি করি নাই। এখন বলুন তো, ইবাদত মানে আমরা জানি নামাজ, রোজা, হজ, যাকাত। এখন রাত দিন কি আমরা তাহলে ইবাদত করব? কাজকর্মগুলো কখন করব? ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিবি বাচ্চা, আলাউলাদ, ছেলে মেয়ের দেখাশোনা কিভাবে করব? ভালো করে শুনবেন, প্যাকেজের ওয়াজ করছি। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। ইবাদত মানে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত এগুলোই বুঝি। সংসার ধর্ম, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য এগুলো কি হবে? মনে রাখবেন, এই ধারণাটা আমাদের পাল্টাতে হবে। সংসার ধর্ম, বিবি বাচ্চা, ভাই আমার সংসার ধর্ম, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, ঘুমিয়ে যাওয়া, ঘুম থেকে ওঠা, হাঁটা চলা, মানুষের সঙ্গে মেশা, সব কিছু যদি নবী আনা তারিকায় করি, নবী যেভাবে করতে বলেছেন সেভাবে করি, কাজটা আমাদের করা হলো সুন্নতের সওয়াব, ইবাদতের সওয়াবটা নামাজ আমলে লিখে দেওয়া হবে। তাহলে যা কিছু করবেন সবের মধ্যে ইবাদত পাবেন, ইবাদতের সওয়াব পাবেন। আর আল্লাহ বলছেন ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। মানুষের সঙ্গে কথা বলবেন যখন মিষ্টি মিষ্টি কথা বলবেন। আমার নবী হেসে হেসে মিষ্টি মিষ্টি কথা বলতেন। আপনি মনে মনে নিয়ত করে নেবেন, আমার নবী মিষ্টি মিষ্টি কথা বলতেন, হেসে হেসে কথা বলতেন, আমিও মিষ্টি মিষ্টি কথা বলছি। আপনার কথা বলে কাজটাও মিটবে, আর নবীর তরিকা মেনে কাজ কর, হাসার জন্য, কথা বলার জন্য আল্লাহ ইবাদতের সওয়াব নামাজ আমলে সওয়াব লিখে দেবেন। আপনি যখন ঘুমাবেন ডান দিকে কাত হয়ে ঘুমাবেন। আল্লাহর নবী ডান দিকে কাত হয়ে ঘুমাতে বলেছেন। আপনি যখন খাবেন পরিমিত খাবার খাবেন, গলা পর্যন্ত খাবেন না। ক্ষুধা লেগেছে অনেক, কিন্তু গলা পর্যন্ত টেনে খাবেন না।
খাবেন আপনি তিনটে ভাগে ভাগ করে পেটকে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাবেন। একটা ভাগে খাবার দেবেন, একটা ভাগে পানি দেবেন, একটা ভাগ ফাঁকা রাখবেন। মেশিনটা ঠিকঠাক ঘুরবে, হজমটা ঠিকঠাক হবে। এইভাবে যদি আপনি খান, খাদ্যের অপচয় হবে না, আপনার অর্থেরও অপচয় হবে না, আর শরীর আপনার নষ্ট হবে না, পেটের ক্ষতিও আপনার হবে না, হজম শক্তি আল্লাহ বাড়িয়ে দেবেন, পেটের বিমারি তেমন আসবে না। আমাদের ক্ষুধা লাগলে গলা পর্যন্ত খায়, আবার বিয়ে বাড়ি গেলে পকেটে পেঁয়াজ নিয়ে যায়, আছে না নাই? গিয়ে বলে নান পুরি, বলে দাও তাড়াতাড়ি, তারপরে বিরিয়ানি, বলে কখন আসবে, আর করোনা দেরি, উনি সর্বনাশ। খালি বলছে নিয়ে আয় নিয়ে আয়, যা আছে সব খেয়ে শেষে বলছে কি আছে ভাই? বলে আর তো জায়গা নাই, কি করা যায়, আছে কিছু ভাই? বলে বড় বড় রসগোল্লা তাই। বলে দে ভাই দু চারটে চালাই, বলে সেটাও চালিয়ে দেয়। গলা পর্যন্ত ফিলাপ হয়ে একতলা দোতলা তিনতলা হয়ে গিয়ে চিলে কোটা পর্যন্ত সেটাও ফাঁকা রাখে না, চিলে কোটাটাও ফিল আপ করে দিয়ে বলে দই থামস আপ কোল্ড ড্রিঙ্কস যা আছে নিয়ে আয়, একটু মজা করে খাই। শেষে গলা পর্যন্ত চালিয়ে দিয়ে বলে পেটটা যেন ভুটভাট করছে, একটু র্যানটাকা জিনট্যাক চাই, আছে না নাই? নবী বলছেন খাবে যখন পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাবে। হে তরুণ যুবকেরা, চেটে পুচে খাবে, খাবার শেষে চেটে পুচে খাবে। বড় লোকেরা কাঁটা চামচে খায়, খাবার থেকে বেশি ছড়ায়। আপনার আমার কাঁটা চামচ আল্লাহ আগুল বানিয়েছেন, কুদরতি কাঁটা চামচ। নবী বলছেন খাবে যখন চেটে পুচে খাবে, পরিমিত খাবে, চেটে পুচে খাবে। ভাই আমার স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছেন, যখন চেটে পুচে খাওয়া হয় মুখ থেকে এক ধরনের লালা নিঃসৃত হয়, সেটা আপনার আমার হজমের উপকার হয়। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞান আর বাস্তবতা পাওয়া যায়। আমি অনেক উদাহরণ দিয়েছি, ইন্টারনেটে গিয়ে আমার বক্তব্য সার্চ করবেন, একটার পর একটা বাস্তব তথ্যগুলো আপনি পাবেন। অনেক আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি, নবী যা বলেছেন তার সঙ্গে বিজ্ঞানের টাই আপ করে দেখানোর চেষ্টা করেছি। যত বিজ্ঞানের ডেভেলপমেন্ট বাড়বে তত কোরআন বোঝা, নবীর হাদিস বোঝা সহজ হয়ে যাবে। দয়ার নবী বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা যখন পানি পান করবে অবশ্যই বসে পানি পান করো। পানি যখন খাবে বসে পানি পান করবে, পেচ্ছাপ যখন করবে বসে পেচ্ছাপ করবে, আর পেচ্ছাপ করে তোমরা পবিত্র তোমরা হবে। যারা জিন্সের প্যান্ট পরে তারা কি বসে মুততে পারে?
জিন্সের প্যান্ট যারা পরে বসে কি পেচ্ছাপ করে না দাঁড়িয়ে চালায়? বেশিরভাগই জিন্সের, এখানে যারা পরে আছেন রাগ করবেন না যেন, ভাইজান বলছে বলে, বেশিরভাগই সলেমান খানের ভক্ত, কথা ঠিক না ভুল? জিন্সের প্যান্ট আবার তিন জায়গায় ছেঁড়া। কি রে ভাই? বলছে সলেমান খানের স্টাইল তাই। আমি ভাবি মনে হয় জিন্সের প্যান্ট পরে কাচার খেয়েছে, মনে হয় ছিঁড়ে গেছে। ও বাবা, খবর পেলাম না না ও বাড়িতে নিয়ে এসে ছিঁড়ে তৈরি করে, না হলে ছেঁড়া প্যান্ট পাওয়া যায়। বুঝতে পারছেন? মুসলমানের ছেলে, বুঝতে পারছেন? হাই রে হাই। স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, জিন্সের প্যান্ট তিন জায়গায় ছেঁড়া, টাইট ফিটিং গেঞ্জি, গেঞ্জির বুকে আবার বুট জুতোর ছাপ। আমি ভাবি এত থাকতে জুতোর ছাপ কেন? বলে হুজুর এটাই চলছে এখন, নিউ ফ্যাশন। কি নাম তোমার? বলছে হুতো। নাম রেখেছে হুতো, গেঞ্জির বুকে জুতো। ফারিস্তা বলবে আই মারবো তোকে গুতো। মুসলমানের ছেলে জিন্সের প্যান্ট পরে রাত দিন সব সময় চব্বিশ ঘন্টা, ঘুমানোর সময় প্যান্ট খোলে না, আছে না নাই? পেচ্ছাপ লাগলে বসে পেচ্ছাপ করতে পারে না, ট্যাঙ্কের পানি ভর্তি হয়েছে, রাস্তার ধারে পাইপ লাইন চালিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল? আচ্ছা বলুন তো, আর পানি নিতে পারবে? কয়েক ফোঁটা ইউরিন জামাতে পোশাকে এই এই প্যান্টে লাগবে না? লাগবে না? লাগবেই লাগবে, কোনো কথা হবে না। আর পেচ্ছাপ করে পবিত্র হতে পারবে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাঁটো, সুজোড়া পায়ে দিয়ে পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা। আছে না নাই ট্যাটু? এখন ট্যাটু হয়ে গেছে ফ্যাশন। কাবা শরীফের সামনে দিয়ে একজন ভদ্রলোক ট্যাটু পরে, ট্যাটু গায়ে লাগিয়ে আর এহরাম পরে ঘুরে বেড়াচ্ছে, ইন্টারনেটে ভাইরাল হয়েছে দেখবে, কাবা শরীফের সামনে। মার্কিন নাগরিক একজন পৃথিবী বিখ্যাত, ভাই আমার, পৃথিবী বিখ্যাত একজন ব্যক্তিত্ব, সোশ্যাল মিডিয়ায় যাকে সবাই চেনে, তার নাম হলো মিস্টার জোসেফ। মিস্টার জোসেফ তিনি বিশ্বনবীর শিষ্য হয়েছেন, কিন্তু ট্যাটু, এক ধরনের ট্যাটু হয় যেগুলো মেডিসিন দিয়ে তোলা যায়, আবার এক ধরনের ট্যাটু ট্যাটু হয় যেগুলো জীবনে কোনোদিন শরীর থেকে উঠবে না। তাই তিনি ঈমান কবুল করে বিশ্বনবীর শিষ্য হয়েছেন, তারপরে হজ করতে গেছেন। তাই কাবা শরীফের সামনে তার মুখে, গায়ে, হাতে ট্যাটুই ভর্তি, আর ওই অবস্থায় তিনি ঘুরে বেড়াচ্ছেন। লোকে ইন্টারনেট করেছে, ভিডিও করেছে, করে সেটা সারা পৃথিবীতে ভাইরাল। মিস্টার জোসেফ মার্কিন নাগরিক, তিনি একজন পৃথিবী বিখ্যাত একজন ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় তিনি সারা পৃথিবীর কাছে পরিচিত মুখ। তিনি বলেন, আমি কোরআন মাজিদের একটা সূরা পড়তে পড়তে আমি ভয় পেয়ে গেছি, এই সূরাটা পড়ে আমি ভয় পেয়েছি, এই সূরা বা সূরাকে আমার বাস্তব মনে হয়েছে। আমি তারপরেই কালেমা পড়ে বিশ্বনবীর নামে কালেমা পড়ে বিশ্বনবীর শিষ্য হয়েছি। সূরার নাম হলো সূরা আসর। এই সূরা আসর, এই সূরায় আল্লাহ বলছেন, আমি সময়ের কসম করছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ তাআলা সময়ের কসম করছি। আল্লাহ তাআলা সময়ের কসম করছেন। সময় আমাদের জন্য খুব কিমতি জিনিস, খুব মূল্যবান। এই যে এখন সময়টা চলে যাচ্ছে, আর জীবনে এই সময়টা আমরা পাবো না, পাবো? এটা পাস্ট, পাস্ট is past, এটা আমাদের জন্য অতীত হয়ে যাবে। তাই সময়টা আমাদের কাছে খুবই মূল্যবান। আল্লাহ এই সময়ের কসম করে বলছেন, আমি সময়ের কসম করে বলছি, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত, মানুষ ক্ষতির মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওই তারা ব্যতীত ওই সমস্ত মানুষেরা যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, যারা হকের পথে আছে এবং সত্যের পথে আছে, তারা ক্ষতিগ্রস্ত নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরাটা পড়ে আমি ভয় পেয়ে গেলাম, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্তির মধ্যে আছি। সত্যি তো সময় নিয়ে গবেষণা করলাম, তারপরে আমি নবীর নামে কালেমা পড়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে গেলাম। ট্যাটু হাতে দেয় মুসলমানের ছেলে, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। মুসলমানের ছেলে দেখবেন নেশাখোর, পাত্তাখোর, গাঁজাখোর, সিগারেট তো চালায়, মাঝে মাঝে লাল পানিও খায়, আছে না নাই? আবার কেউ বললে, কিরে মদ খাচ্ছিস? হুজুররা খামাখাই বলে, এটা মেডিকেল জুস, ডাক্তার খেতে বলেছে, শরীর স্বাস্থ্য ভালো হবে, মদকে মেডিকেল জুস বলে চালায়। বাঁশবাগানের ধারে, পুকুরের পাড়ে, নদীর ধারে যখন তিন চার বন্ধু মিলে চানাচুর ভাজা মুরগির কষা দিয়ে খায়, তখন আবার বলে, জানিস না হুজুররা বলে, ওয়াজে কি বলে, কিছু খেলে বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহ বলেছিস, বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ বল। সর্বনাশ।
বুঝতে পারছেন? মুসলমানের ছেলে, হাই রে হাই, রাগ করবেন না বাপ। আবার যেখানটা বসবে, এখন কিছু তিরঙ্গা গুটকা দেখবেন, ভালো চলছে ধান্দা, খাচ্ছে রজনীগন্ধা, কারবারে অশান্তি, চালাচ্ছে শান্তি, মন করবে কমল, খাচ্ছে ওরা বিমল। ও যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, পুচ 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 পুচ। বারো বছর ঘাস জন্মাবে না, বুঝতে পারছেন? বারো বছর ঘাস জন্মাবে না। জিভ, ঠোঁট, দাঁত সব এক করে ফেলেছে। কিছু কিছু ছেলে দেখতে পাই তো রাস্তাঘাটে দেখা করতে আসে, মাঝে মাঝে কথা বলে, জিভ ঠোঁট দাঁত এক করে ফেলেছে। কিছু বললে মনে দুঃখ পেয়ে যাবে। আমি অজেতে এগুলো বলি, দেখবেন ওদের বড় করে হাঁ করতে বললে হাঁ করতে পারবে না। যারা অতিরিক্ত এই ডাস্ট গুলো খায় হাঁ করতে পারবে না। এদিকের দুই দিকের লাগাম সব, মানে দুই দিকের মুখের এগুলো সব ছিঁড়ে যাবে, কেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে। হুজুর যদি তকবীর দেয় না তাকবীর, ও আল্লাহু আকবার আস্তে করে বলে। ভাত খাই ছোট ছোট, ভাত খাই ছোট ছোট করে, বুঝতে পারছি? আর ভয়ঙ্কর গ্যাস, ও মনে মনে করছে কি সেন্ট, কিন্তু যারা খায় না তারা বুঝতে পারছে কি জ্বালা। বিড়ি খেলে, সিগারেট খেলে আমার নাক বন্ধ করতে হয়, আমি নাক বন্ধ করে যাই। আর তিরঙ্গা গুটকা যদি ওখানে খায়, আমায় এখানে টেকতে পারি না, বুঝতে পারছেন? আর মাঝে মাঝে এই কমিটির ছেলেগুলো তো তিরঙ্গা চালায়, গুটকা খায়, বুঝতে পারছেন? তারা আবার জলসার দিনে বিরাট ব্যস্ত তো, যত চাপ বাড়ে ওদিকে মালও তত ভিতরে ঢালে, বুঝতে পারছেন? খাপা খাপ বের করছে, ছিঁড়ছে, চালাচ্ছে। মাঝে মাঝে এসে মুসাফা করতে আসে, হুজুর আসসালামু আলাইকুম, ঠিক মতো কথা বলতে পারে না, চেবাচ্ছে তো। আমি সর্বনাশ করছে, মাল চেবাচ্ছে, আমার কাছে আসছে, কি রে ভাই, আমি তো এমনি গ্যাস সহ্য করতে পারি না। তো যাই হোক, কিছু বললে মনে দুঃখ পেয়ে যাবে, তো হাতটা বাড়িয়ে দিয়ে ওয়ালাইকুম আসসালাম, মুখে এদিকে করেছি, হাত এদিকে বাড়িয়েছি। তা হাতটা বাড়িয়ে মুসাফা করেছে, কিন্তু হলে কি হবে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। মনে মনে করছি যে বাবা এই যাত্রায় বেঁচে গেলাম, কিন্তু না বাঁচিনি। সে কানের কাছে এসে বলছে হুজুর দোয়া করবেন, সর্বনাশ করেছে, মাল ফুরকে বেরিয়ে গেল। বেরো এখান থেকে। যেটা ভাবছিলাম যে বলবো না সেটাই বলতে হলো, বেরো।